নমস্কার দর্শক বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে বাপ্পা আর আপনারা দেখছেন আমার চ্যানেল Explorer Bappa। তো আজকে আমরা চলে এসেছি আরো একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা কোথাও ভ্রমণে যাচ্ছি না, তো আজকে আমরা যে কুম্ভ মেলায় গেছিলাম অর্থাৎ এলাহাবাদের প্রয়াগরাজে গেছিলাম, সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে একটি ট্যুর গাইড আমি আপনাদের সামনে প্রেরণ করছি। তো আমরা কি করে প্রয়াগরাজে গেলাম বা এলাহাবাদে গেলাম, সেখানে কুম্ভ মেলায় কি করে আপনারা যাবেন বা কোন হোটেলে থাকবেন বা কিরকম করে খাওয়া দাওয়া করবেন ও কি করে ফিরবেন, তা আপনাদের সামনে সব বিষয় তুলে ধরবো, কোন কোন জায়গা আপনারা ঘুরে দেখবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম প্রশ্ন হচ্ছে যে আপনারা কুম্ভ মেলায় কি করে যাবেন। তো কুম্ভ মেলা যাওয়ার জন্য বেশ কিছু ট্রেন বলে দিই, সেগুলো হচ্ছে গিয়ে পূর্বা, রাজধানী, নেতাজি, যোধপুর, আজমির, ও আরেকটি হচ্ছে গিয়ে মুম্বাই মেল, আরেকটি হচ্ছে চম্বল, আরেকটি হচ্ছে গিয়ে বিভূতি। তো আপনারা যদি পূর্বা ট্রেনে করে যান তাহলে সেটি লোকালে পড়বে কিন্তু হচ্ছে গিয়ে 250 টাকা, ও স্লিপারে গেলে পড়বে 500 টাকা, ও থার্ড এসিতে গেলে পড়বে হচ্ছে গিয়ে 1200 টাকা। তো প্রয়াগরাজে যাওয়ার সময় কিন্তু অনেকগুলো স্টেশন পড়ে, যেরকম হচ্ছে প্রয়াগরাজ জংশন, প্রয়াগরাজ চৌকি, আর সঙ্গম, প্রয়াগরাজ সঙ্গম। তো এর সব থেকে আরেকটি স্টেশন হচ্ছে রামবাগ। তো এর সব থেকে কাছে যেটি প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গম যেটি সব থেকে কাছে পড়বে সেটি হচ্ছে প্রয়াগরাজ সঙ্গমটি সব থেকে কিন্তু কাছে পড়ে স্টেশনটি, মানে স্টেশন দিয়ে সঙ্গমটি কাছে পড়ে, মাত্র 6 মিনিটের রাস্তা। তো আপনারা যদি আমাদের মতো প্রয়াগরাজে নামেন, প্রয়াগরাজ নেমেও কিন্তু আপনাদের সেখান দিয়ে বেশ কিছু দূর যেতে হবে। সেখান দিয়ে হচ্ছে 3 থেকে 6 মিনিটের রাস্তা হয়তো আপনাদের টোটো অটো করে গেলে পড়বে। তাছাড়াও আপনারা সেখানে গিয়ে র্যাপিডো বুক করে নিতে পারেন। র্যাপিডো বুক করে গেলেও কিন্তু খুব সহজেই নামিয়ে দেবেন। অন্তত স্নানের দিন যতটা ভিড় হয় ততটা কিন্তু অন্য অন্য দিন প্রয়াগরাজে ত্রিবেণী সঙ্গমে যেতে ততটা ভিড় হয় না। তা আপনারা যদি প্রয়াগরাজে যেতে চান তো আমি সাজেস্ট করবো এইসব ট্রেনগুলি করে যাবেন। আর অবশ্যই একটি জরুরি কথা হলো যে এই ভিডিওর মাধ্যমে যে আপনারা আমরা সব ঠিক বলছি তা কিন্তু একদমই ভাববেন না। অবশ্যই এই ভিডিও দেখে ও ভিডিও দেখার পরে অবশ্যই যাচাই করে কিন্তু যাবেন। আর আপনারা যদি একা যান তাহলে কিন্তু একটা আলাদা ব্যাপার হয়। আপনারা যদি অনেক বন্ধু বান্ধব সঙ্গে যান বা আপনাদের পরিবারের সঙ্গে যান, ও যদি কোনো বৃদ্ধ বা বাচ্চা মানুষও যায় তাদের সঙ্গে কিন্তু আপনারা বলবো যে স্লিপারে বা সব থেকে ভালো হবে থার্ড এসিতে যাওয়া ভালো। ও অবশ্যই একবার সেখানে গিয়ে দেখে নেবেন যে সেইখানে সবকিছু ঠিক আছে কিনা। আর এর পরবর্তী সময় বলছি যে সেখানে গিয়ে কিন্তু মানে যে বৃদ্ধ বা বাচ্চারা যায় তারা কিন্তু সেখানে স্নানের দিন প্রচুর হাঁটতে হয়, বলতে গেলে প্রয়াগরাজে অনেকটি আগেই নামিয়ে দেয় টোটো অটো, তার জন্য কিন্তু আপনারা দেখবেন যে সেখান দিয়ে যেমন আমরা গেছিলাম র্যাপিডো করে বুক করে গেছিলাম, তারা কিন্তু আমাদের কুম্ভ মেলার একেবারে অনেকটাই আগে নামিয়ে দিয়েছিল। আর আমাদের নামিয়েছিল বাসুকিনাগ দুয়ারের সামনে। তো সেখান দিয়ে আপনারা যদি যান, অবশ্যই বলবো সেরকম করে গিয়ে আপনারা মেলায় কিন্তু প্রবেশ করতে পারেন। সেই বাসুকিনাগ দুয়ার দিয়ে কিন্তু মেলাটি অনেকটাই কাছে। তো এই ছিল প্রয়াগরাজে আপনারা কি করে যাবেন ও সেখান দিয়ে আপনারা কোন কোন গাড়ি করে সঙ্গম পর্যন্ত যেতে পারবেন। তো এই গেল ট্রেনের কথা ও র্যাপিডোর কথা, যে আপনারা প্রয়াগরাজে গিয়ে কি করে সঙ্গম পর্যন্ত যাবেন ও হাওড়া দিয়ে বা কলকাতা দিয়ে বা আপনারা যেখান দিয়ে যাবেন কি করে প্রয়াগরাজ যাবেন। তো এইবারে আসি ফ্লাইট ভাড়া বা বাসের ভাড়া। তো ফ্লাইট ভাড়া কিন্তু এখান দিয়ে বলতে পারি আছে হচ্ছে গিয়ে 12,000 টাকা ও আছে 6,000 টাকা। আর এখান দিয়ে যদি আপনারা অর্ধেক অর্ধেক করে যেতে চান তাহলে কিন্তু আপনারা প্রথমে বেনারসে নামবেন, বেনারস দিয়ে তারপরে কিন্তু প্রয়াগরাজে ট্রেন ধরে যেতে পারেন বা একেবারে ডাইরেক্ট ফ্লাইট ধরে একেবারে প্রয়াগরাজে নামবেন। সেটা আপনাদের উপর ডিপেন্ড করছে, আপনাদের কি বাজেট ভাড়া না আপনারা অন্যভাবে যাবেন। বেনারস দিয়ে কিন্তু 1 ঘন্টা পর পর বাস রয়েছে, সেই বাসগুলির ভাড়া হচ্ছে গিয়ে 150 টাকা করে ও 350 টাকা করে। যদি আপনারা ডাইরেক্ট প্রয়াগরাজে না গিয়ে এলাহাবাদে না গিয়ে আপনারা যদি বেনারসে নামেন তাহলে পড়বে কিন্তু 250। সকাল থেকে সময় হচ্ছে গিয়ে 6টা থেকে 6টার সময় বাস ছাড়বে, সেটির ভাড়া হচ্ছে গিয়ে 250 টাকা করে। তো আরেকটি ছাড়বে হচ্ছে গিয়ে 2টো 30 মিনিটে, সেটির ভাড়া হচ্ছে গিয়ে কিন্তু 350 টাকা করে। আর এই ছিল যে আপনারা যদি বেনারসে নেমে যান প্রয়াগরাজে তাহলে কিরকম ভাড়া পড়বে। আর আরেকটি কথা হচ্ছে গিয়ে যে এটি ফ্লাইট ভাড়া আপনারা যদি নেতাজি সুভাষচন্দ্র বোস অর্থাৎ কলকাতা দিয়ে যান তাহলে আপনাদের ফ্লাইট ভাড়া কেমন পড়বে ও অন্যান্য জায়গা দিয়ে গেলেও কেমন পড়বে সেগুলো আপনারা অবশ্যই চেক করে নেবেন। তো এই ছিল ফ্লাইট ভাড়া, বাস ভাড়া ও হোটেল ভাড়া, যে কোথা দিয়ে কেমন করে গেলে কোনখানের কেমন ভাড়া পড়বে ও কোনখানের সময় কেমন, সেগুলো কিন্তু ঠিক নাও হতে পারে, এখন কিন্তু সময় চেঞ্জও হয়ে যেতে পারে, তার জন্য কিন্তু আপনারা অবশ্যই একবার চেক করে নেবেন। কারণ কি আমরা যখন গেছিলাম তখন কিন্তু এগুলো এরকমই ছিল, এখন কিন্তু পরবর্তী সময় সময় চেঞ্জ হয়ে যেত। তো চলুন এবার পরবর্তী প্রশ্নের দিকে যাওয়া যাক। তো এরপরে বলি যে আপনারা প্রয়াগরাজে গিয়ে যদি একদিন স্টে করতে চান তাহলে হোটেল ভাড়া কেমন আর সেখানে খাওয়া দাওয়ার রেট কেমন। তো প্রথমে বলি যে সেখানে হোটেল ভাড়া কিন্তু 5,000 থেকে 8,000 যদি আপনারা এলাহি ভাড়া থাকতে পারেন, প্রচুর হাই। আমরা কিন্তু স্টেশনের থেকে অর্থাৎ প্রয়াগরাজ স্টেশন দিয়ে কাছেই একটি হোটেল নিয়েছিলাম, সেটিরও দাম কিন্তু প্রচুর হাই ছিল। হোটেলটি তেমন কিছু এলাই ছিল না, এক একজনের জন্য দু রাতের জন্য 2,000 টাকা করে নিয়েছিল। তো সেটি বলে দিই যে সেখানেও কিন্তু খাবারের দামও প্রচুর। আপনারা যদি একটা ছোট কিছু জিনিসও খান, যেমন সিঙ্গারা বা কিছু, সেটার দামও কিন্তু 50 টাকা করে নিয়ে নেয়। কারণ কি আমরা এই সময় গেছিলাম প্রচুর কিন্তু হাই ছিল। তো সেখানে গিয়ে টেন্টে থাকতে পারেন বা টেন্টে অনেক করা আছে, সে টেন্টে গিয়েও থাকতে পারেন বা আখাড়ে গিয়েও থাকতে পারেন।
পুরো টেন্ট।
সেখানে আপনাদের থেকে সামান্য কিছু দক্ষিণা নিয়ে সেখানে আপনারা থাকতে পারেন। এবং কিছু কিছু টেন্টে তো ভিতরে থাকতে দিচ্ছে। তাছাড়াও ভারত সেবা আশ্রম, ভারত সেবা আশ্রমে কিন্তু এর আগে গেলে কিন্তু 500, 600 বা 700 টাকা নিচ্ছিল, আর এখন গেলে কিন্তু 200 টাকা করে সেই সময় পেতেন, আর এখন গেলে 2000 টাকা করেও পাবেন। তার কারণ কি এখন স্নানের সময়, অকেশনের সময় অবশ্যই ভাড়া বাড়বেই। তো ভারত সেবাশ্রমে যদি আপনারা থাকতে চান থাকতে পারেন, সেখানে কিন্তু আপনাদের 2000 টাকার বিনিময়ে এখন খাওয়া দাওয়া থাকা সবই দিয়ে দেবেন। ও এর আগে যখন মেলা শুরু হয়নি তখন কিন্তু সেখানে 700-800 টাকায় এই একই প্যাকেজে কিন্তু খাওয়া দাওয়া সহ থাকা দিচ্ছিল, কিন্তু এখন বর্তমান সময় অকেশনের সময় স্নানের সময় সেগুলোর দাম কিন্তু বেড়ে গেছে। তাছাড়াও বলে দিই যে সেখানে বাইরে খাওয়া দাওয়ার দাম ভালোই, মানে আকাশ ছোঁয়া দাম বলতেই পারেন। কারণ কি সামান্য যদি ঝালমুড়ির দাম 30 টাকা করে হয়, আর যদি সামান্য সিঙ্গারার দাম যদি 50 টাকা করে হয়, তাহলে বুঝতেই পারেন যে আপনারা যদি ভাত খেতে চান বা রুটি খেতে চান সেগুলোর দাম কত হবে। তাছাড়াও সেখানে কিন্তু ভান্ডারায় খেতে পারবেন, তবে কিন্তু ভান্ডারায় প্রচুর লাইন দিতে হয়। আর আমরা সাজেস্ট করবো ভান্ডারায় খাওয়াটা অ্যাভয়েড করাই উচিত, কারণ কি ভান্ডারে খাওয়া আপনাদের উপর ডিপেন্ড করে। আপনারা যদি ভান্ডারে খেতে পারেন তো ভান্ডারেও খেতে পারেন, হোটেলে গিয়ে যদি খেতে চান খেতেও পারেন, সেটা আপনাদের উপর ডিপেন্ড করছে। আর সব থেকে বড় কথা হচ্ছে গিয়ে সেখানে হোটেল পাওয়া কিন্তু খুবই মুশকিল। হোটেলটাই হচ্ছে আসল। সেখানে আপনারা কিন্তু অনলাইনে দামি দামি হোটেল বুক করতে পারবেন, কিন্তু সামান্য যেগুলি হচ্ছে গিয়ে কম দামি হোটেল সেগুলো কিন্তু আপনারা সেখানে গিয়েই বুক করতে পারবেন। তো হোটেলের কথাও আপনাদের জানালাম, ভান্ডারের কথাও জানালাম যে আপনারা কোথায় গিয়ে কি খাওয়া দাওয়া করবেন ও কোথায় থাকবেন। আর আমরা সাজেস্ট করবো যে আপনারা রেল স্টেশনের পাশে যত সম্ভবত হোটেলটি নিন। আর যদি আপনারা চান যে সঙ্গম তাড়াতাড়ি যাবেন, তাহলে কিন্তু অবশ্যই বলবো সঙ্গমের পাশাপাশি কোনো হোটেল নিন বা টেন্ট নিয়ে সেখানে থাকুন। তো চলুন পরবর্তী প্রশ্ন যাওয়া। পরবর্তী প্রশ্ন হচ্ছে যে সেখানে গিয়ে কি আপনারা শুধু ত্রিবেণী সঙ্গমই ঘুরবেন? আর যদি ত্রিবেণী সঙ্গম ঘুরতে চান তাহলে তো সেটা আলাদা ব্যাপার, শুধু ত্রিবেণী সঙ্গমই করলেন, গঙ্গা যমুনা সরস্বতী সঙ্গম যেটা যেহেতু আছে। তাছাড়াও পরবর্তী জিনিস যেগুলো হচ্ছে সেই আপনারা যদি সেখানে গিয়ে স্টে করে সবকিছু ঘুরতে চান তাহলে আপনারা কোন কোন জায়গায় ঘুরবেন। তো সেখানে আছে হচ্ছে গিয়ে লেটা হনুমান মন্দির, বা ওটাকে অনেকে বাড়া হনুমান মন্দিরও বলে, নাগ বাসুকি মন্দির, তারপর হচ্ছে গিয়ে শঙ্কর ভীমান মণ্ডপম বা আদি শঙ্কর ভীমান মণ্ডপম মন্দিরটি কিন্তু তামিলনাড়ু বা কেরালায় ওরকম মন্দির দেখা যায়। আপনারা কিন্তু ত্রিবেণী সঙ্গমের সামনে গেলে মন্দিরটি কিন্তু দূর দিয়ে দেখতে পারবেন। তাছাড়া ওখানে আরো বেশ কিছু আলাদা আলাদা মন্দির আছে। তাছাড়াও আছে সেখানে হচ্ছে গিয়ে ত্রিবেণী সঙ্গম তো যেটা বললাম। তাছাড়া ওখানে আরেল বলে একটি জায়গা আছে, সেখানে কিন্তু আপনারা 12খানা জ্যোতির্লিঙ্গের মন্দির দেখতে পারবেন। একটা ইন্ডিয়ার মতো ম্যাপ করা আছে, সেটা উপর দিয়ে দেখলে বোঝা যায়, নিচ দিয়ে দেখলে বোঝা যায় না। সেখানে 12খানা জ্যোতির্লিঙ্গের মন্দির আছে। তাছাড়াও ওখানে কিন্তু আছে সেই রাম ঠাকুরকে যেখান থেকে পার করে দিয়েছিল সেই নদীটি, সেই নদীটির ওখানেও কিন্তু একটি রাম ঠাকুর সেই মাঝির একটি বড় মূর্তি করা আছে, সেই জায়গাটি আপনারা ঘুরে আসতে পারেন। তো প্রয়াগরাজে এইসব তো আছে। আর আরো ঘুরতে পারবেন ওখানে হচ্ছে নমামি বিচ, তারপর হচ্ছে গিয়ে <clears throat> ত্রিবেণী সঙ্গম যেগুলো বললাম, এছাড়া এইসব জায়গাগুলো আপনারা ঘুরতে পারেন। তাছাড়া সেখানে আছে একা গেলে তো আপনারা এইসব জায়গায় ঘুরতে পারেন, আর যদি ফ্যামিলির সাথে সেই সব জায়গায় ঘুরতে যেতে চান তাহলে কিন্তু অনেকটাই সমস্যা হতে পারে। তো আমরা সাজেস্ট করবো যে সেখানে গিয়ে প্রথমত যে মন্দিরগুলো কাছে আছে, তারপরে যেমন হচ্ছে গিয়ে লেটা হনুমান মন্দির, নাগবাসুকি মন্দির, আরো যেগুলো ছিল হচ্ছে গিয়ে হুমায়ুন টেম্পল ও আকবর ফোর্ট, এগুলো ঘুরে আসতে পারেন।
এইগুলো সব কাছে কাছে আছে, যদি প্রয়াগরাজে পরিবারের সাথে গিয়ে ঘুরতে পারেন। আর আরেকটি হচ্ছে গিয়ে যে আপনারা কিন্তু বেনারসেও যদি ঘুরতে চান তাহলে সেখান দিয়ে কিন্তু 1 মিনিটের রাস্তা, যদি ট্রেন ঠিক সময় চলে আর ঠিক সময় আসে তাহলে কিন্তু আপনারা বেনারসেও ঘুরতে পারেন। কারণ কি আমরা যে সময় গেছিলাম ও যে সময় ফিরেছিলাম ট্রেন কিন্তু প্রচুর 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 লেট ছিল। আর হচ্ছে গিয়ে 1 নম্বর প্ল্যাটফর্মে বলছে আর একটি প্ল্যাটফর্মে সেই ট্রেন আসছে। তো সেই সব ছাড়বেন, সেই সব আলাদা ব্যাপার। তো এরকম করে কিন্তু আপনারা বেনারসে যেতে পারেন বা সেখানে খাওয়া দাওয়া এই এই হতে পারে, তো এইসব জায়গায় আপনারা ঘুরতে পারেন। এতক্ষণ তো ছাদে ভিডিও করছিলাম, এখন ছাদে সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার অন্ধকার লাগছে, তাই এখন ঘরে চলে এসেছি ভিডিওটা করতে। তো আপনাদের একটি ট্যুর প্ল্যান বলে দিই। তো ট্যুর প্ল্যানটা হচ্ছে গিয়ে প্রথম দিন আপনারা যেখানে আপনাদের হোম টাউন সেখান দিয়ে মানে যাত্রা শুরু করলেন। তো সেখান দিয়ে যাত্রা শুরু করে পরের দিন পৌঁছালেন বারাণসী। বারাণসী গিয়ে হচ্ছে গিয়ে প্রথম দিন রাত্রে বেনারসে থাকলাম। বেনারসে থাকার পর রাত্রেবেলা সেখান দিয়ে আমরা বাস ভাড়া করে নিলাম, বাসে করে বা ট্রেনে করে চলে গেলাম প্রয়াগরাজ। প্রয়াগরাজে গিয়ে সেখানে স্নান টান করলাম বা প্রয়াগরাজটা একটুখানি ঘুরে দেখলাম। তারপর আবার রাত্রে বাস বা ট্রেন করে চলে আসলাম বারাণসী। বারাণসীতে এসে কাশী বিশ্বনাথে পুজো দিয়ে দিলাম, তো বোটিং টোটিং করলাম। আর আরেকটি কথা হচ্ছে গিয়ে যে প্রয়াগরাজে আপনারা যখন ঘুরতে যাবেন তো সেখানে যদি বোটিং করতে পারেন তো বোটিংও করে নেবেন। তারপরে বারাণসীতে চলে আসি। বেনারসে এসে বা বারাণসীতে এসে সেখানে পুজো টুজো দিলেন বা বোটিং টোটিং করলেন। তা এর মধ্যে কিন্তু আপনারা বেনারসের দুদিন হোটেলটা নেবেন, প্রয়াগরাজে হোটেল নিতে হলো না, কারণ কি সেখানে প্রচুর হাই রেট, বেনারসে অতটা নেই। তো তারপরে সেখান দিয়ে ঘোরা টোরার পর আপনারা আপনাদের হোম টাউনে চলে আসুন। তো এইটা করতে কিন্তু আপনাদের লাগবে হচ্ছে গিয়ে 3 থেকে 4 জনের লাগবে হচ্ছে গিয়ে 3000 করে, ও আরো যদি বেশি নেন তাহলে 5000 6000 টাকা লাগতে পারে। তার পরবর্তী যেটা বলি, আপনারা যদি বেনারস টেনারস না ঘোরেন আর যদি শুধু প্রয়াগরাজ যান, প্রয়াগরাজে আরেকটি কথা বলে দিই, প্রয়াগরাজে কিন্তু আমরা যেমন করে গেছিলাম আমরা কিন্তু কোনো টিকিট পাইনি, সেরকম আপনাদের সাথেও হতে পারে। তাহলে কিন্তু লোকালে যেতে হবে। যাদের প্রবল ইচ্ছা যে 144 বছর পর মহাকুম্ভে মহাস্নান হচ্ছে, যদি আপনারা যেতে চান, প্রবল ইচ্ছা থাকে, তাহলে কিন্তু আপনারা সেখান দিয়ে আমাদের মাধ্যমেই লোকাল ট্রেন ধরে প্রয়াগরাজ গেলেন। প্রয়াগরাজে গিয়ে সেখানে ট্রেনে করে প্রয়াগরাজ স্টেশনে পৌঁছলেন। তারপর সেখানে একটি হোটেল নিলেন, হোটেলে থেকে তারপর হচ্ছে গিয়ে আপনারা ত্রিবেণী সঙ্গম স্নান করলেন, স্নান করে তারপর হচ্ছে বোটিং টোটিং করে আর যাবতীয় যেসব মন্দির টন্দির আছে সেগুলো ঘুরে আপনারা আবার রাত্রেবেলা ট্রেন ধরে চলে আসলেন আপনাদের নিজের হোম টাউন। এতে কিন্তু আপনাদের টোটাল রেট পড়বে 2 থেকে 4 জনের কিন্তু পড়বে 5000 টাকা করে। তো এই ছিল মহাকুম্ভে বা এলাহাবাদে প্রয়াগরাজে আপনাদের ভ্রমণ কি করে করবেন বা ট্যুর গাইড আপনারা কেমন করে সাজাতে পারেন। আর আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে কি, কিন্তু এই ট্যুর গাইড বা এই ভিডিওটি কিন্তু একেবারে সম্পূর্ণ সঠিক নাও হতে পারে। এখন কিন্তু পরবর্তী সময়ে অন্য অন্য নতুন কিছু জিনিস আসতে পারে বা সময় পরিবর্তন হতে পারে। তো আমাদের এই ভিডিও দেখার পরেও কিন্তু আপনারা অবশ্যই একবার মানে যাচাই করে নেবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু করে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর আপনারা ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই নিজেদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর যারা আমার পেজটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখাবো একটি নতুন পর্বে নতুন গল্পের সাথে। ততক্ষণের জন্য টাটা।